নমস্কার। West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। একটি জারি করা হয়েছে 17/12/2024-এ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি দেওয়া হয়েছে to the heads of all 10 class high schools under West Bengal Board of Secondary Education, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। এখানে সাবজেক্ট হিসেবে উল্লেখ করা হয়েছে correction of registration certificate of class 9 for academic session 2024, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কারেকশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তি। এখানে পরিষ্কার যেটা বলা আছে যে registration certificates of the students of your schools for the academic session 2024 are to be handed over to you or your authorized representative by the board from the respective camp office on 20th and 21st December 2024, Friday and Saturday। অর্থাৎ 20 তারিখ এবং 21 তারিখ, ডিসেম্বরের 20 তারিখে এবং 21 তারিখে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো কিন্তু প্রত্যেকটি স্কুলের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হবে এবং সেখানে কিন্তু স্কুলের অথরাইজড যে রিপ্রেজেন্টেটিভ অথবা প্রধান শিক্ষক নিজে গিয়ে ক্যাম্প অফিস থেকে কিন্তু এই দুদিনের মধ্যে সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেক্ট করতে পারবে। এবং তারপরে যেটা বলা আছে, if any correction of registration certificates is are required, you are requested to contact the respective regional council office of this board on and from 3rd March 2025 to 14th March 2025, excluding holidays, with necessary prayer for correction supported by documentary evidence with requisite fees। এবং যদি সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো কারেকশন করতে হয়, তাহলে কিন্তু কাউন্সিলের রিজিওনাল অফিসে সেটা কিন্তু গিয়ে যোগাযোগ করতে হবে 3rd March 2025 থেকে 14ই মার্চ 2025 এই সময়ের মধ্যে। এবং সেখানে কিন্তু যথাযথ একটা আবেদন করতে হবে এবং তার সঙ্গে কিন্তু রিকুইজিট ফিজও লাগবে। আর দ্বিতীয় যে নোটিফিকেশানটা জারি করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে দেখে নিই। এটা কিন্তু 19/12/2024 তারিখ, অর্থাৎ আজকে এই নোটিফিকেশান দেওয়া হয়েছে মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের জন্য। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে online enrollment ফর মাধ্যমিক পরীক্ষা 2025 উইথ লেট ফাইন। এখানে যেটা বলা হয়েছে যে in continuation with our previous notification, যেটা দেওয়া হয়েছিল 9/11/2024-এ, regarding online enrollment of eligible registered student for appearing in the মাধ্যমিক পরীক্ষা 2025, which concluded on 18/12/2024, it is noted that 9281 schools have successfully completed their online enrollment process। অর্থাৎ 9/11/2024 তারিখে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল বা যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, তাতে কিন্তু বলা হয়েছিল যে মাধ্যমিক পরীক্ষা যারা দিতে চলেছে 2025-এ, তাদের কিন্তু online enrollment 18/12/2024-এ শেষ হচ্ছে তাদের online enrollment প্রসেসটা এবং তাতে দেখা গেছে যে 9281টি স্কুল সাকসেসফুলি এই এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করতে পেরেছে। তারপরে যেটা বলা হয়েছে, this portal will be accessible from 11 AM to on 23rd December 2024 until midnight 3rd January 2025. This extended window is especially for students who missed the initial deadline. Please note that a late fee as admittable will be applicable for all such cases during this period. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে সেই সময় যে সমস্ত ছাত্রছাত্রীদের এনরোলমেন্ট সেই সময়ে করা যায়নি, তাদেরকে কিন্তু একটা আরেকবার সুযোগ দেওয়া হচ্ছে এবং এই 23rd December, অর্থাৎ ডিসেম্বরের 23 তারিখ থেকে 3rd জানুয়ারি 2025 মিড নাইট পর্যন্ত পোর্টালটি আবার খোলা হবে এবং সেই সময় কিন্তু তাদের এনরোলমেন্ট ফর্মটা সেখানে পূরণ করতে হবে এবং অবশ্যই যে লেট ফি লাগবে সেই লেট ফি সহ। তো এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু প্রধান শিক্ষকদের নিকট অবগত করার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা রয়েছে। তারপর নিচে সিগনেচার আছে সুব্রত ঘোষ, সেক্রেটারি। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।